তোমাদের সবাইকে শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি কিন্তু ভালো নেই, কেন বলো তো? আমাকে নিয়ে যাচ্ছে মাঠে কাজ করানোর জন্য। এই যে দেখো, আমাকে সাইকেলে চড়িয়ে নিয়ে যাচ্ছে। আর মাঠে ধান রুইয়ে এসেছিলাম, তোমাদেরকে সেই ভিডিওটা দিয়েছি। আর দেখো এখন কিন্তু ঘাস ওঠানোর জন্য আমি যাচ্ছি। মানে এই দেখো কত বড় বড় হয়ে গেছে আর খুব সুন্দর দেখতে লাগছে। আমি ভাবতেই পারিনি যে আমার রোয়া ধানগুলো এত সুন্দর দেখতে লাগবে, ধান গাছগুলো। ঠিক আছে, এই যে একটা একটা করে সব ঘাস তুলতে হচ্ছে, খুবই কষ্টের। মানে অনেকটা মানে আমাদের হয়তো সময়টা বয়ে গেছে ঘাসটা তোলার মতো, সেই জন্যে অনেকটা বড় হয়ে গেছে ধান গাছগুলো, তো অসুবিধে হচ্ছিলো। আর জলটাও প্রচুর রয়েছে, কিন্তু কিছু করার নেই। এগুলো সব শালুক ফুলের গাছ, তো এগুলো তুলতে হচ্ছিলো, তো এগুলোই তুলতে বলছে মা আমাদেরকে, সেই জন্যেই আমি এগুলো তুলছিলাম। আর দেখো কত সুন্দর লাগছে না বলো দেখতে, সত্যি খুব সুন্দর লাগছে। মাঠটা সবুজে ভরে গেছে, তো ভাবতে পারিনি যে এত সুন্দর লাগবে। আর দেখো আমি একা কিন্তু আসিনি, আমাদের ও তো এসেছে তোমরা দেখলে, আর সাথে মাও রয়েছে, আর আমার ভাসুর মানে দাদাও রয়েছে। ঠিক আছে, তো আমরা চারজনেই এসেছি পুরো জমিটার যত মানে আগাছা সেগুলো পরিষ্কার করার জন্য। আর আমাদের কিন্তু দুটো জমি, আর দাদা কিন্তু সেপাশে সার খুঁড়াচ্ছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ দাদা কিন্তু সার খুঁড়াচ্ছে। আর আমরা কিন্তু এই যে সবাই মিলে ঘাস পরিষ্কার করছিলাম। আর আর একটা জমিতে কিন্তু হয়ে গেছে, তারপর এটা আমরা শেষের জমিতে এসেছি। ঠিক আছে, প্রথম জমিতে সেটা হয়ে গেছে, তো এটা দ্বিতীয় জমিন, আর জমি নেই, এই দুটোই জমিন রয়েছে আমাদের ধান চাষের। তো এগুলোতে এই যে, আর সত্যি খুব কষ্ট হচ্ছিলো শাড়ি পরে এই ধান জমিনের মধ্যে হাঁটাটাও কষ্টকর, সব গাছগুলো মুড়ে মুড়ে যাচ্ছিলো। আর এই যে আমার অবস্থা দেখে নাও তোমরা, আমার অবস্থাটা কেমন হয়েছে। তো রোদটাও উঠেছে তো ভালোই, সেই জন্য একটু কষ্টও হচ্ছিলো আমার, কিন্তু কিছু করার নেই, বাড়ির কাজ যেহেতু তো করতেই হবে সেটা। ঠিক আছে, তো কাদা গা হাতে মানে ভিজে গেছি ঘামে জলে, আর কাদা ভর্তি হয়ে গেছে। সে যাই হোক, তারপর দেখো আমি রুমে এসে কিন্তু রান্নার জন্য সব রেডি করছি। এই যে মশলা বাটছি শিল নোড়াতে। আর এই উনুনটা আমাদের ভেঙে গেছে, তো সেই জন্য ব্যবহার করা হয় না, তো তাই এই এই জায়গাটা অনেকটা নোংরা হয়ে গেছে। তো এই উনুনটা ঠিক হয়ে গেলে তো জায়গাটা আবার ব্যবহার করা হবে। আর আজকে কিন্তু আমি ডিমের ঝোল রান্না করব।
মাঠ থেকে আসার পর। তো সত্যি কথা বলতে মাঠ থেকে আসার পর রান্না করাটাই খুব কষ্টের মনে হয়, কিন্তু কিছুই করার নেই, বাড়ির বউ না, সব কিছুই করতে হবে বাড়ির বউদেরকে। তো সেই মতোই কিন্তু আমি রান্না বান্না করছিলাম। এই যে মশলা বাটা হয়ে গেছে আমার, আর আমি রান্না করতে এসে গেছি। আর দেখো একটা কথা বলি, এই ছবিটা হালকা ঝাপসা লাগতেই পারে, কারণ এখানে ছোট্ট জায়গার মধ্যে রান্না করছি তো, আর ভাপ হচ্ছে যেহেতু, সেই জন্যে একটু ঝাপসা লাগছে, আর কিছু না। তো যাই হোক চলো, তারপর দেখো মোটামুটি আমার ডিমের ঝোল আর পটল ভাজা আর কিন্তু শাক ভাজা এগুলো রান্না হবে, ঠিক আছে। তো সেই মতোই আমি কিন্তু সব করছি একটা একটা। আর ওদিকে আবার মেয়েকে স্কুলে দিতে যাওয়ার তাড়া। তোমরাই বলো সকাল সকাল এত কাজের চাপ কত করা যায় বলো তো। আর মেয়ে দশটার দশটা পনেরো কুড়িতে যাবে স্কুলে, ঠিক আছে। তো চলো মা কিন্তু এখানে আমাকে একটু শাকটা বেছে দিচ্ছিলো, সজনা শাক। তো তারপর দেখো আমি এই যে ভাজতে বসে গেছি। এটা ভাজার কিছু নেই, শুধু সিদ্ধ করে দিলেই হবে, কাঁচা তেল মাখিয়ে দিলে মা এটা খেতে পছন্দ করে। আর আমি এটা খাই না, আর আমাদের ওর অ্যালার্জি রয়েছে, তাই ওকেও এটা দেওয়া হয় না। তো মা বাবা দুজনেই খায় এটা, এটা প্রেশারের পক্ষে নাকি ভালো। তো বাবার যেহেতু হাই প্রেশার, সেই জন্যেই মা আনে সব সময়। আর এই যে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তারপর এই যে রেডি করছি স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো এগুলো তো মায়ের দায়িত্ব, করতেই হবে আমাকে, তাই না? তো সব দিকটাই সামলাতে হবে। তো আমি পেরেছি, আমার কোনো অসুবিধে নেই, আমি সবটাই সামলে নিচ্ছি। তো চলো তোমরা দেখলে পুরো ভিডিওটা যে আমি সব কিছুটা সামলে নিলাম কেমন করে। তো আমার ভালো লাগে সব কিছুটা সামলাতে পারলে ভালো লাগে, আর সামলাতে না পারলেই বরং খারাপ লাগে, তখন মনে হয় করতে পারলাম না, যা একটা কাজ রয়ে গেল, এরকম একটা মনে হয়। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর মেয়েকে আমি স্কুলে দিয়ে আসি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবার খেয়াল রেখো। আর তোমাদের সবাইকে টাটা, দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগ ভিডিওতে।